মুহাম্মদের আগেও আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে এমন ছয়টা জাতি ছিল যে জাতিদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন জাতির কাছে আল্লাহ তাআলা নবী পাঠিয়েছেন, রসুল পাঠিয়েছেন, দিনের দাওয়াত তাদেরকে দেওয়া হয়েছে। তখন এই দিনের দাওয়াত তারা গ্রহণ করে নাই, বরং নবী রসুলকে তার অবাধ্য হয়ে তারা আল্লাহ তাআলার এই অবাধ্য হয়ে তারা কি করেছে, শিরিক এবং বেদাত কুফরির মধ্যে নিমজ্জিত ছিল, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সকল এই পৃথিবীর ছয়টা জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। এর মধ্যে এক নম্বর জাতি হলো যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি। এই জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। এর কারণ হচ্ছে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর মানুষদেরকে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কওমদেরকে দিনের দাওয়াত দিয়েছেন, দিনের পয়গাম পৌঁছে দিয়েছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছ থেকে প্রেরিত হয়ে, রবের কাছ থেকে প্রেরিত হয়ে পৃথিবীর মানুষদেরকে যখন দিনের দাওয়াত দেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমদেরকে, তার জাতিদেরকে দিনের দাওয়াত দেন যে তোমরা একমাত্র শুধুমাত্র কেবলমাত্র এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর দাসত্ব করো, এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর উপাসনা করো। তোমরা আল্লাহ তাআলাকে এক বলে বিশ্বাস করো এবং আল্লাহ তাআলার নাফরমানি করিও না, আল্লাহ তাআলার অবাধ্য হয়ো না। তোমরা এক আল্লাহর ইবাদত করো। পৃথিবীর মধ্যে আমাকে আপনি আমাকে যে সৃষ্টি করেছে, আমি নূহকে যে সৃষ্টি করেছে তিনি হচ্ছে এক আল্লাহ, তোমাদেরকে যে সৃষ্টি করেছে তিনি হচ্ছে এক আল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, লা শারীকা লা, আল্লাহ তাআলার সাথে তোমরা শরীক করিও না। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কওমকে প্রায় সাড়ে নয় শত বছর দিনের দাওয়াত দিয়েছেন, আল্লাহ তাআলার দাওয়াত তাদের কাছে পৌঁছে দিয়েছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দিনের দাওয়াত দিতেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন উনার কওমের কাছে গিয়ে দিনের দাওয়াত দিতেন, তখন উনার কওমেরা উনাকে গালিগালাজ করত, এমনকি উনাকে পাথর দ্বারা আঘাত করে রক্তাক্ত করে দিত। উনাকে পাথর দ্বারা এভাবে আঘাত করত যে উনি দুনিয়ার মধ্যে বেহুশ হয়ে দুনিয়ার জমিনের মধ্যে পড়ে যাইতেন। এভাবে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে শাস্তি দেওয়া হয়েছে ওনার জাতির পক্ষ থেকে, তবু তিনি ওনার দাওয়াত বন্ধ করেন নাই। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দিনের দাওয়াত তাদেরকে দিতেই থাকেন, দিতেই থাকেন। এক পর্যায়ে প্রায় সাড়ে নয় শত বছর দিনের দাওয়াত দেন। যখন তারা এই দিনের দাওয়াত গ্রহণ করে নাই, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর দিনের দাওয়াত দেওয়ার ফলে শুধুমাত্র গোটা কয়েকজন নারী এবং পুরুষ মুসলমান হয়েছে, আর কেউ মুসলমান হয় নাই। ইতিহাসের মধ্যে পাওয়া যায় যে চল্লিশ জন নারী এবং চল্লিশ জন পুরুষ দিনের দাওয়াত গ্রহণ করেছে, আর কেউ এই দিনের দাওয়াত গ্রহণ করে নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাতি যখন আল্লাহ তাআলার অবাধ্য হয়ে গেছে, কুফরের মধ্যে নিমজ্জিত হয়ে গেছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাতির উপরে একটা আযাব এবং গজব তাদের উপরে চাপিয়ে দেন।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দেন, তারা দ্বীনের দাওয়াত গ্রহণ করে নাই, দ্বীনের দাওয়াত কবুল করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দ্বীনের দাওয়াত গ্রহণ করার না করার কারণে, তারা কুফরির মধ্যে নিমজ্জিত হওয়ার কারণে, রবের অবাধ্য হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শাস্তি স্বরূপ একটা বন্যা দেন। এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, বন্যা সমস্ত জমিন পানির নিচে তলিয়ে গেছে। এমন বন্যা হয়েছে যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কওম পানির নিচে পড়ে সবাই মারা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের অবাধ্য হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে ধ্বংস করে দেন। এর একটা কারণ হচ্ছে যে তার আল্লাহ তাআলার অবাধ্য হয়ে গিয়েছিল, কুফরির মধ্যে নিমজ্জিত হয়ে গেছে।